হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানিয়ে অনেক অনেক welcome. তো আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম ফেসবুক থেকে কীভাবে ইনকাম করা যায়। সেখানে আমাকে অনেকেই প্রশ্ন করেছিল যে দিদিভাই, তো সবাই একটু আমাকে সাপোর্ট করো। অবশ্যই তোমাদের সাপোর্ট করবো, কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের দেখতে হবে আর আমাকেও সাপোর্ট করতে হবে। আর হ্যাঁ, ফেসবুক থেকে তোমরা কীভাবে ইনকামটা করবে এটাই তো প্রশ্ন হচ্ছে, তাই না? আমি তো আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম ইনকামটা কীভাবে করবে। ফেসবুকে কিন্তু একটা প্ল্যাটফর্ম যেখানে তোমাদের সুবিধা করে দিয়েছে যে তোমরা ফেসবুক থেকে কীভাবে ইনকাম করতে পারবে, তোমরা কীভাবে এক এক ভিডিওতে ডলার জমা করতে পারবে, তো সেটাই তো বলা হয়েছে, তাই না? তো আগে তোমরা কী করবে, ফার্স্ট ফেসবুকটা তোমার যদি করা আছে অলরেডি, যদি তোমাদের অ্যাকাউন্টটা খোলা আছে, অবশ্যই সেই প্রোফাইলটাকে কিন্তু প্রফেশনাল মোড করতে একদম ভুলবে না। এক নম্বর এটাই মাথায় রাখবে যে তোমাদের প্রোফাইলটা লক যদি না থাকে, ঠিক তো? তারপরে তোমরা সেখানে কীভাবে ইনকাম করতে পারবে, তোমরা যে তোমাদের ফার্স্টে রিলস ভিডিও প্রচুর আপলোড করতে হবে, কারণ রিলস ছাড়া আর ফটো ছাড়া কিন্তু তোমাদের ফেসবুকটা কিন্তু বেকার, কোনো কিছুই না। আর ফেক অ্যাকাউন্ট যদি করে থাকো বা আমি আমার ঢালবো না কোনো কিছু, তাদের কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, তোমাদেরকে সবথেকে মেন ইম্পর্টেন্ট তোমাদের ফেসবুকটাকে প্রফেশনাল মোড করতে হবে। তারপরে তোমাদের রিলস ভিডিও বা কোনো লং ভিডিও বা তোমাদের ফটো পোস্ট করতে হবে। তাছাড়া তোমরা ফেসবুক থেকে কোনো আর্নিং করতে পারবে না। তো এটা বোঝা গেল। আর তোমাদের কাছে যদি এরকম নোটিফিকেশান আছে, অবশ্যই কিন্তু তোমাদের ফেসবুক থেকে কিন্তু ইনকাম করা চালু হয়ে যাবে। যেহেতু আমার এসেছে, দেখতেই পাচ্ছ, তো আমার কিন্তু এসেছে, আর্নিং স্টার্ট হয়ে গেছে, আমার মনিটাইজেশনও আমার কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই তোমরাও চেষ্টা করো আমার মতো যে তোমরা রিলস ভিডিও আপলোড করো। তো সবাই স্টার থেকে ইনকাম করা আমার মনে হয় ঠিক না, কারণ স্টার কেউ কেউ দিতে চায় না। পপুলারদের কথা আলাদা ব্যাপার, আমাদের মতো ছোটো ইউজার কিন্তু স্টার কেউ দিতে চায় না। স্টার দিয়ে কোনো লাভ নেই। আর স্টার ওই এক দুটা তিন চারটা পাঁচ ছটা 10 12টা 20 30টা, এটা কোনো লাভ নেই, এটা দিয়ে কোনো কিছুই লাভ হয় না। সবথেকে মেইন ইম্পর্টেন্ট তোমরা সবথেকে বেশি মাথায় রাখবে bonus and ads on reels থেকে, কারণ এই দুটো থেকে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে অত সহজে, কিন্তু বেশি কঠিন লাগবে না। কারণ অ্যাড আর রিলস তো আমরা সবাই, মানে আমরা রিলস ভিডিও তো সবাই পছন্দ করি বানাতে, তাই না? একটা করে রিলস ভিডিও 30 সেকেন্ডের, তো তোমরা এক একটা ভিডিওর মধ্যে রিলস ভিডিও আপলোড করবে, তো সেখানে আর ফটো আপলোড করবে, ফটোতেই কিন্তু বোনাস পাওয়া যায়। তো সামান্য এতটুকু জিনিস মাথায় রাখবে তোমরা, তাছাড়া কিন্তু ফেসবুকে ইনকাম করতে পারবে না। তো সবথেকে মেন বড় মনিটাইজেশনটা অন করার চেষ্টা করবে, যেটা যেরকম ইউটিউবের মধ্যে করতে হয় সেম কিন্তু ফেসবুকের মধ্যেও করতে হয়। তোমাদের তো আর্নিংয়ের জিনিসটা আমি বলেই দিলাম যে ফেসবুক থেকে তোমরা কীভাবে এত সহজে আর্নিং করতে পারবে, অবশ্যই করতে পারবে, ধৈর্য ধরো, ঠিক একদিন করতে পারবে। তো বেশি আর ভিডিওটা লং করলাম না, 3 মিনিটে 4 মিনিটের ভিডিও করলাম, অবশ্যই তোমরা দেখে নিও।